দর্শক, আরজিকর ঘটনার আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের মুখ্যমন্ত্রী নতুন একটি পন্থা নিয়ে চলে এসেছে, সেটি হলো কি বন্যা। তো এই পরিপ্রেক্ষিতে আমি একটু পরে বলছি, তার আগে আমরা এটা আগে দেখে নাও। এখানে আমরা সকলেই কিন্তু আগাগোড়া ছোটোবেলা থেকে পড়ে আসছি যে আমাদের পশ্চিমবঙ্গের দুঃখের নদী কোনটি? দামোদর নদী। তো এই যে দামোদর নদী, এই নদীটিতে কিন্তু প্রতি বছরই বন্যা হয়। তো এবার এই বন্যাটি এবার কি কারণে হয়েছে? আমাদের মুখ্যমন্ত্রী বলছেন এটি একটি ম্যানমেড। তো আগে এই আর্টিকেলটা একবার পড়ে নাও। তো এই আর্টিকেলে কি বলছে মুখ্যমন্ত্রী? বলছে যে এই বন্যাটি একটি ম্যানমেড, কিন্তু এটি কি ম্যানমেড? এবার কি করে বলতে পারে এটি ম্যানমেড? এবার ধরুন যে ডিভিসিতে যেই জলগুলো আসছে ঝাড়খণ্ডের থেকে, সেই জায়গাতে প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ এই বছর হয়ে আসছে। আমরা খবরেতে প্রতিবারই দেখছি যে বিভিন্ন রকমের নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে। সেই নিম্নচাপ বাংলা দিয়ে প্রবেশ না করে চলে যাচ্ছে কি বাংলা লাগোয়া হয়ে ঝাড়খণ্ডের ওইদিকে চলে যাচ্ছে। তো এবার ঝাড়খণ্ডের ওইদিকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির জল ডিভিসিতে জমা হচ্ছে। এবার সেই জল তো ছাড়া তো ডিভিসির দায়িত্ব নাকি? এখন যদি ওই জলটা না ছাড়ার পর যদি এবার বন্যাতে মনে করুন যে লাখ লাখ মানুষ যদি বাংলার মানুষ যদি ভেসে যায়, ঘরবাড়ি যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কি মুখ্যমন্ত্রীর ভালো লাগবে? নাকি মুখ্যমন্ত্রী এটাই চাচ্ছে? তো কি করে বলতে পারে এই যে যেই বাঁধের থেকে যে জল ছাড়া হচ্ছে এটি একটি ম্যানমেড? ম্যানমেড কী করে হবে? এবার ডিভিসি তো জল তৈরি করতে পারে না, আবহাওয়ার যে বৃষ্টিপাত যে হচ্ছে সেই বৃষ্টিপাতের ফলে জল জমা হচ্ছে, ওই জলটা যদি ওভারথ্রো না হয়ে যায় তার জন্য ডিভিসি থেকে জল ছাড়া হয়। তো এই কথাটা কোনো মতেই যুক্তিযুক্ত নয় যে এটি একটি ম্যানমেড তৈরি। এবার ডিভিসির তরফ থেকে কি বলা হচ্ছে সেটা এখানে দেখে নাও। ডিভিসির তরফ থেকে বলা হচ্ছে যে আবহাওয়ার কারণে জলস্তর ক্রমাগত বাড়তে থাকায় মাইথন এবং পাঞ্চেত বাঁধের উপর চাপ বাড়ছে, তাই জল ছাড়ার সিদ্ধান্ত। এবার মনে করো যে প্রশ্ন যেটা আমি একটু আগে বললাম যে আমাদের মুখ্যমন্ত্রী এটি অবশ্যই চাবেন না যে ওই বাঁধের জল না ছাড়াতে হঠাৎ বাঁধ ভেঙে গিয়ে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, এটি কিন্তু মোটেই চাবে না। তো সেই ক্ষেত্রে এখন যে বলছে এটি ডিভিসির কারণে এমনটি হয়েছে, তেমনটাও কিন্তু নয়। আমাদেরকে সবাইকে বুঝতে হবে কী কারণে এমনভাবে জল ছাড়া হচ্ছে। অবশ্যই ওই পাশে বন্যার বেশি জল জমা হয়েছে, তার জন্য এই ছাড়ার যে প্রকল্প বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি, এটি যে আমাদের রাজ্য সরকারকে বলা হয়নি সেটিও কিন্তু ঠিক নয়। রাজ্য সরকারকে আগে বলা হয়েছে যে এরকম আমরা এখন জল ছাড়তে চলেছি। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। তো এই সাবস্ক্রাইব করাটা কিন্তু আপনাদের জন্য ফ্রি, কিন্তু এই একটা সাবস্ক্রাইবই আমাকে অনেকটা আমার সাহায্য করবে, আমাকে অনেকটা উপকার করে দেবে, যাতে আমি নতুন নতুন আপডেটেড ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাতে পারি। তার জন্য বলবো দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আবার আমাদের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে গিয়ে কি বলছেন।
ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই।
তিনি বলছেন ডিভিসির সঙ্গে সমস্ত রকমের সম্পর্ক এবার থেকে তারা ছিন্ন করে দিবে। তো এটা কি ঠিক পদক্ষেপ, সঠিক পদক্ষেপ? কোনো মতেই না। কিন্তু এখন এরকম বলছে ডিভিসির সঙ্গে আমরা সব রকমের সম্পর্ক নষ্ট করছি। এই সমস্ত কথাবার্তা কিন্তু আমরা দেখে আসছি। কিছুদিন আগে যখন বাংলাদেশে বন্যা হয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অনেক একটি বড় সংখ্যক মানুষরা এই সমস্ত দাবি করেছিল যে এটি ভারতের চক্রান্ত, ওরা ইচ্ছে করে এমন জল ছেড়েছে, ওদের সঙ্গে আমরা কোনো রকমের সম্পর্ক রাখবো না, বা এই সমস্ত ঘটনাগুলো ঘটছিল বাংলাদেশ যখন বন্যা হয়েছিল তখন। কিন্তু এখন আমাদের মুখ্যমন্ত্রী কি করে বলতে পারে যে এই সমস্ত ঘটনার কারণে আমরা ডিভিসির সঙ্গে কোনো রকমের সম্পর্ক রাখবো না? পরবর্তীতে তো দেখা যাবে যে কোনো কিছু হলে পরে বলবে আমরা এবার কেন্দ্র সরকারের বিরোধিতা করব, তারপরে আবার আস্তে আস্তে এরকম করতে করতে বলতে পারে যে না, আমরা নিজেরাই একটি স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করব। এটা কিন্তু কোনো মতেই ভালো চোখে দেখবে না আমাদের রাজ্যবাসী। তো রাজ্যবাসীকে বোঝা উচিত কোনটা ঠিক কোনটা ভুল, সেগুলো এখনই বোঝা উচিত। এবার দেখো আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের এই মমতা সরকার কতদিন আগে থেকে এসেছে? প্রায় 11 বছর হতে চললো। 11 বছর আগেও কিন্তু এই যে বন্যার যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমটা কিন্তু আগেও ছিল। আমাদের সরকার যখন আসে তখন একটি প্রতিশ্রুতি দিতে থাকে ওই সমস্ত এলাকাতে, বলে যে সাংসদ যে আছে আমাদের দেব, তিনি কি বলেন প্রেস মিটে, বিভিন্ন রকমের যখন ইলেকশন হয় তার আগে আগে বলে যে ঘাটাল মাস্টার প্ল্যান। তো অনেক আগেও একবার বলেছিল, দেখো 2016 সালে এটি বলেছিল।
Was named as Ghatal Master Plan.
তারপর আবার 2024 সালে যে লোকসভা ইলেকশন, তার আগে আবার একই কথা বলেছিল।
2024-এ আমি জিতবো কি জিতবো না আমি জানি না। আমি এটুকু বলবো দিদিকে, কে যেই জিতুক যেই হারুক, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়।
এবার মনে করুন রাজ্যবাসীর প্রশ্ন যে আর কত বছর এমনভাবে আপনারা মিথ্যা কথা বলতে বলতে ভোটটা নেবেন? আপনারা প্রথম থেকেই বলে আসছেন ঘাটাল মাস্টার প্ল্যান, কিন্তু এখন কি দেখছি ঘাটাল জলের মধ্যে ডুবে যাচ্ছে। তো কোথায় গেল আপনাদের ওই মাস্টার প্ল্যান? তো দেব তো আপনাদের সরকারকে দায়িত্ব দিয়েছিল যে আপনারা বলে করে দেবেন, কবে করবেন? রাজ্যের একটি বড় অংশের মানুষ এত বড় ক্ষতির সম্মুখীন, আর কিছুদিন পরে হয়তো অনেক রোগ বিসুখে অনেক মানুষ মারাও যেতে পারে, তা সত্ত্বেও আপনারা কেন করছেন না? এইরকম যে বন্যা হয় আগাগোড়া থেকে আগের থেকেও হয়ে আসছে, তা সত্ত্বেও আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না? প্রশ্ন কিন্তু আমাদের রাজ্যবাসী করবে যে আপনারা ভোটের সময় আপনারা বলেন যে এই কাজ করব সেই কাজ করব, যখন ভোট পার হয়ে যায় তখন আপনারা কোনো কিছু করেন না। এবার মনে করুন দর্শক, এবার কিন্তু প্রশ্ন উঠতে পারে যে এখন কেন এরকমভাবে আমাদের মুখ্যমন্ত্রী ওদিকে যায় সাংবাদিকদের সঙ্গে ফটো টটো তুলছেন? কারণ কি, যে আরজিকর ঘটনার যে আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনের থেকে কিন্তু ডাইভার্ট করানোর চেষ্টা করছে আমাদের সরকার, যে দেখো ওই আন্দোলন এখন তো কি হচ্ছে হচ্ছে অনেকটা কমে যাচ্ছে, কমে আসছে, তো এবার এইদিকে যদি আমি কোনোভাবে ডাইভার্ট করাইতে পারি তাহলে সরকারেরই কিন্তু লাভ। কিন্তু রাজ্যবাসী যে তিলোত্তমার যে বিচারটি, সেই বিচার আগে নিবে, তারপরে রাজ্যবাসী শান্ত হবে, তার আগে কিন্তু রাজ্যবাসী শান্ত হবে না। আজকের প্রতিবেদনে এটুকুই। তো এই প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটি নতুন একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর তত সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় নমস্কার।